বয়ঃসন্ধিকালীন সময়ে কিশোরীদের পরিবর্তন এবং ঝুঁকির বিষয়টি সমাজ এবং পরিবারে যতটা গুরুত্বের সঙ্গে দেখা হয়, ততটাই উপেক্ষিত থাকে কিশোরদের এই সময়ের পরিবর্তন। হরমোনজনিত পরিবর্তন আর সাবালক হওয়ার দৌড়ে বয়ঃসন্ধিকালের শারীরিক, মানসিক ও আচরণগত সমস্যা আর অনেক প্রশ্ন আর লজ্জা নিয়ে অনেকটাই নিজের মধ্যেই উত্তর খোঁজে কিশোররা। তাই তেরো থেকে আঠারো বছরের ছেলে মেয়েদের সমস্যা সমাধানের ক্ষেত্রে পরিবারের দায়িত্বশীল ব্যক্তি বা বাবা মা এবং বিদ্যালয়ের শিক্ষকদের সহায়তা পেলে ভালো মন্দ উপলব্ধির বিষয়টি শুরু থেকেই বুঝতে পেরে নিজেদের আরও পরিপূর্ণ করার সুযোগ পেতে পারে কিশোর কিশোরীরা।
বাবাকে যদি বন্ধু হিসাবে চিন্তা করি আমি, তাহলে সেটা আমার জন্য অনেক সুবিধা হবে। কিন্তু অনেকে বলে যে বাবাকে বন্ধু কীভাবে বলবো, আসলে বাবা এখনকার কর্মব্যস্ত সমাজের মধ্যে বাবারা আসলে অনেক ব্যস্তই থাকে।
জীবনের জটিলতায় এত বেশি জড়িয়ে গেছি যে এই জটিলতার কারণে আমরা গার্ডিয়ানরাও বাচ্চাদেরকে সময় দেই না।
ছেলের বায়োলজিক্যাল, মেন্টাল যে পরিবর্তনগুলো ঘটে, এই বিষয়গুলো নিয়ে কেউ তার সাথে সহমর্মী এবং সহানুভূতি সম্পন্ন মন নিয়ে খুব একটা আলোচনা করেন না, বরং একরকম সংকোচের জড়তা নিয়ে বিষয়গুলো থেকে দূরে থাকেন।
অন্যদিকে সরকারি পর্যায়ে কিশোর কিশোরীদের সমস্যা সমাধানে বিভিন্ন মন্ত্রণালয় কাজ করছে বলে জানান সমাজ কল্যাণ অধিদপ্তরের মহাপরিচালক। তবে বিশাল এই জনগোষ্ঠীকে নিয়ে সরকারি বেসরকারি পর্যায়ে কাজ হলেও তা অনেকটাই বিক্ষিপ্ত বলে মনে করেন মানবাধিকার কর্মীরা।
বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের নিজস্ব নিজ কর্ম পরিধির মধ্যেই এই ব্যাপারগুলো আছে, তো সেটাকে আরও কিভাবে সমন্বিত করা যায়, সমন্বয়ের কোনো অভাব ঘটেছে নাকি কোথাও? যদি ঘটে থাকে তখন দেখা যাবে।
কার্যকরভাবে আসলে সমন্বয়ের যথেষ্ট অভাব রয়েছে। স্ট্যান্ডিং কমিটি আছে স্থানীয় পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তারা বসে আলোচনা করেন, কিন্তু সেখানে বেশিরভাগ সময় আলোচনা হয় অন্যান্য বিষয়। শেষ পর্যন্ত গিয়ে শিক্ষা, স্বাস্থ্য এই ইস্যুগুলা শেষের দিকে এজেন্ডায় চলে যায়, আলাপই হয় না অনেক ক্ষেত্রে। সেখানে
এছাড়া সরকারি ও বেসরকারি পর্যায়ে প্রাতিষ্ঠানিক সমন্বিত কর্মপরিকল্পনা করা গেলে এই সমস্যার সমাধান করা সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা।
কিন্তু শিক্ষকদের সেইভাবে প্রস্তুত করতে পারিনি অনেক ক্ষেত্রে।
Saleya Sultana, সময় সংবাদ, ঢাকা।
শিক্ষকরা দ্বিধাগ্রস্ত থাকেন এগুলো।